আমরা যে পৃথিবীতে আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছে। এই পৃথিবীতে আমরা কি চিরদিন থাকার জন্য আসছি? একদিন আপনাকে আমাকে এই পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? মৃত্যুবরণ করা লাগবে কি লাগবে না? আরও জোরে বলেন। মৃত্যুবরণ করবেন না কে কে? দেখি দুই হাত তুলে আল্লাহকে দেখান যে হুজুর আমি মরবো না, আমি একবারে কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই। এরকম কেউ আছেন? আল্লাহর একজন পায়গাম্বার ছিলেন, নাম তার ইদ্রিস আলাইহিস সালাম। কি নাম? আরও জোরে বলেন, কি নাম? আল্লাহর পায়গাম্বার ইদ্রিস আলাইহিস সালাম একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলতেছে, রব্বুল আলামিন, আল্লাহর পায়গাম্বার ইদ্রিস আলাইহিস সালাম একজন জলিলুল কদর নবী ছিলেন। নাম শুনছেন না আপনারা? আজরাইলকে চিনেন? আজরাইলকে চিনেন? আজরাইল, হ্যাঁ, আজরাইলের নাম শুনছেন? হ্যাঁ, আজরাইলের সাথে আমাদের দেখা হবে কি হবে না? আজরাইলের সাথে দেখা করবেন না কে কে? দেখি হাত তোলেন তো যে হুজুর আমি আজরাইলের সাথে দেখা করব না, এরকম কেউ আছেন? আজরাইল আল্লাহর ফেরেশতা না নবী? ফেরেশতা। আজরাইলের কাজ কি? আজরাইলের কাজ মানুষের জান কবজ করা। আজরাইলের সাথে আমাদের সবার দেখা হবে। কথা বলেন ঠিক না ঠিক? একদিন না একদিন আমাদের সবার সাথে আজরাইলের মোলাকাত হবে, সাক্ষাৎ হবে। আল্লাহর একজন ফেরেশতা আজরাইল। আজরাইল একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আপনার পায়গাম্বার ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে আমি একটু বন্ধুত্ব করতে চাই। কি করতে চাই? বন্ধুত্ব করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আজরাইল, তুমি আমার পায়গাম্বার ইদ্রিস আলাইহিস সালামকে গিয়ে এই প্রস্তাবটা দাও। আল্লাহর ফেরেশতা আজরাইল এবার ইদ্রিস আলাইহিস সালামের কাছে চলে গেলেন। যাওয়ার পরে ইদ্রিস আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর পায়গাম্বার ইদ্রিস, আমি একটু আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চাই। আল্লাহর পায়গাম্বার ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ও ভাই আজরাইল, আমি যার তার সাথে বন্ধুত্ব করি না। কি বলছে? আচ্ছা বলেন তো, আমাদেরকে যদি কেউ বন্ধুত্বের প্রস্তাব দেয় আমরা এক পায়ে রাজি। যদি খালি বলে যে এক কাপ চা দিব আর একটা ডার্বি সিগারেট দিব, তাহলে আমরা কি হয়ে যাই? রাজি হয় না। এরকম লোক আমাদের সমাজের মধ্যে নাই যে এক কাপ চায়ের লোভে, একটা ডার্বি সিগারেটের লোভে মানুষের সঙ্গে বন্ধুত্ব করে, মানুষকে সাপোর্ট করে, খারাপ মানুষকেও সাপোর্ট করে। এরকম লোক আমাদের সমাজের মধ্যে নাই। হ্যাঁ, আল্লাহর পায়গাম্বার ইদ্রিস আলাইহিস সালাম এবার ডাক দিয়ে বলতেছে, ও ভাই আজরাইল, আমি তো যাত্রার সঙ্গে বন্ধুত্ব করি না, তবে আমার তিনটা শর্ত আছে। এই তিনটা শর্ত যদি তুমি পুরা করতে পারো তাহলে আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করবো। জোরে বলি আল্লাহু আকবার। শর্ত কয়টা? আরও জোরে বলেন কয়টা?
আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম বলতেছে যে আমার তিনটা শর্ত আছে, এই তিনটা শর্ত যদি তুমি পূরণ করতে পারো তাহলে আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব। এই তিনটা শর্ত কি আপনারা শুনবেন? এক নাম্বার শর্ত হলো, আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, ভাই আজরাইল, তুমি তো মানুষের জান কবজ করো, আমার জানটা একটু কবজ করো, আমি শখ করে একটু মৃত্যুবরণ করতে চাই, মৃত্যুর আযাবটা কেমন, মৃত্যুর কষ্টটা কেমন আমি একটু অনুভব করতে চাই। এটা হলো আমার এক নাম্বার শর্ত। আমার দুই নাম্বার শর্ত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জাহান্নাম তৈরি করে রেখেছে, আমি শুনেছি জাহান্নাম অনেক কষ্টের জায়গা, আযাবের জায়গা, আমি এই আল্লাহর জাহান্নামটা একটু ভ্রমণ করে দেখতে চাই। আমার তিন নাম্বার শর্ত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জন্য যেই জান্নাতটা তৈরি করে রেখেছে, আমি ওই জান্নাতটা একটু দেখতে চাই। তুমি যদি আমার এই তিনটা শর্ত পুরা করতে পারো তাহলে আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব। এবার আল্লাহর ফেরেশতা আজরাইল বলতেছে, ঠিক আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে হুকুম নেই, নেওয়ার পরে আমি আপনার তিনটা শর্ত পুরা করব। তাহলে এক নম্বর শর্ত কি ছিল? মৃত্যুর স্বাদ, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্টটা একটু অনুভব করতে চাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আজরাইল অর্ডার নিয়ে আসছে। নিয়ে আসার পরে আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামের জানটা কবজ করছে, করার পরে আবার জীবিত করছে। করার পরে ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, ভাই আজরাইল, মৃত্যুর যন্ত্রণা যে এত কঠিন, মৃত্যুর আযাব যে এত কঠিন, আমি আগে জানতাম না। আজরাইল ডাক দিয়ে বলতেছে, মৃত্যুর আযাব কেমন, মৃত্যুর যন্ত্রণা কেমন আপনি একটু বলেন। আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, একজন জীবিত মানুষের হাত পা বেঁধে তার চামড়া ছিলে যদি তার গায়ে লবণ লাগিয়ে দেওয়া হয়, তার যেই পরিমাণ কষ্ট হবে, মৃত্যুর যন্ত্রণাও তার চাইতে বেশি। তাহলে আমাদের মৃত্যুবরণ করা লাগবে কি লাগবে না? মৃত্যুর যন্ত্রণা আমাদেরও হবে কি হবে না? মৃত্যুর যন্ত্রণা থেকে আমরা যদি রেহাই পেতে চাই তাহলে আমাদের কি আমল করতে হবে আমাদের জানার দরকার আছে না নাই? মৃত্যুর আযাব সত্য না মিথ্যা? আরও জোরে বলেন, সত্য না মিথ্যা?
সত্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। জোরে বলি আল্লাহু আকবার। সূরা কফ 26 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 2 নম্বর রুকুর 19 নম্বর আয়াত। তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়েদ কুতুবউদ্দিন রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন যে পৃথিবীর সব কিছু মিথ্যা হতে পারে, কিন্তু মৃত্যুর আযাব সত্য। কথা কার? আল্লাহর পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে শর্ত দিয়েছিল কয়টা? এক নম্বর শর্ত দিয়েছিল, আমি একটু মৃত্যুর আযাবটা একটু অনুভব করতে চাই।
আজরাইল হযরত ইদ্রিস আলাইহিস সালামের জানটাকে কবজ করলেন। করার পরে ইদ্রিস আলাইহিস সালামকে আবার জীবিত করলেন। করার পরে ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, মৃত্যুর আযাব কেমন আপনি একটু বলেন, মৃত্যুর যন্ত্রণা কেমন? ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ভাই আজরাইল, একটা জীবিত মানুষের হাত পা বেঁধে তার শরীরের চামড়াগুলো ছিলে যদি তার গায়ে লবণ লাগিয়ে দেওয়া হয়, তার যেই পরিমাণ কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণাও তার চাইতে বেশি। 2 নাম্বার শর্ত ছিল যে আমি একটু আল্লাহর জাহান্নামটা একটু ভ্রমণ করে দেখতে চাই। আমি শুনেছি জাহান্নামের মধ্যে অনেক আযাব, অনেক শাস্তির ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে রেখেছেন। এবার আল্লাহর পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে আজরাইল জাহান্নামটা ভ্রমণ করলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। জাহান্নাম এমন একটা জায়গা, জাহান্নামের মধ্যে যারা যাবে তারা মরবেও না বাঁচবেও না, মরা বাঁচার মধ্যবর্তী অবস্থায় থাকবে, যেন তারা কষ্টটা অনুভব করতে পারে, আযাবটা অনুভব করতে পারে। এই দৃশ্যটা যখন দেখলেন, দেখার পরে আল্লাহর পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাম এবার ডাক দিয়ে বলতেছে, ভাই আজরাইল, আমাকে একটু জান্নাতে নিয়ে চলেন। কোথায়? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে জান্নাতে যাওয়ার জন্য যে কাজগুলো করতে হবে, এই কাজগুলো কি কি আমাদের জানার দরকার আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? এবার আল্লাহর পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, ভাই আজরাইল, আমাকে একটু আল্লাহর জান্নাতে নিয়ে চলো। আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার পরে ইদ্রিস আলাইহিস সালামকে পুরা জান্নাতটা আজরাইল ভ্রমণ করাইলেন। করার পরে বলতেছে, ভাই ইদ্রিস, আপনি এবার চলেন, জান্নাত থেকে বের হন। ইদ্রিস আলাইহিস সালাম বলতেছে, আমি তো জান্নাত থেকে বের হওয়ার জন্য জান্নাতে আসি নাই। বলেন আল্লাহু আকবার। বলেন তো দেখি, জান্নাতে যারা যাবে তারা কি জান্নাত থেকে আর কোনো দিন বের হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কি তাদেরকে বের করে দিবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে যারা যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে বের করে দিবেও না, তারা কোনোদিন জান্নাত থেকে বের হইতে চাবে না। বলি আল্লাহু আকবার।